আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো যাই হোক, আজকে হচ্ছে আহ মাগফিরাতের শেষ রোজ রমজান। তো দেখতে দেখতে মাগফিরাতও শেষ হয়ে গেল। কাছ থেকে বেজোড় সংখ্যা ধরে ধরে আমাদের লাইলাতুল কদরের নামাজ পড়তে হবে। তো সবাই যে যার মতো নামাজ কালাম পড়বেন, বেশি বেশি করে নামাজ পড়বেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন যেন আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করে দেয়। তো আজকে আজকে মাগফিরাতে যেহেতু শেষ রমজান, সেহেতু আম্মু আমাদের জন্য কিছু স্পেশাল রান্না করছে। তো কি কি রান্না করছে আম্মু আমাদের জন্য আজকে স্পেশাল, সেগুলো আপনাদের মাঝে দেখাবো। আর এর মধ্যে থেকে যে রান্না আপনাদেরকে আপনাদের কাছে ভালো লাগবে আপনারা কমেন্ট করবেন যে কোন রান্নার রেসিপি চান, তাহলে আমি সেই রান্নার রেসিপিটি রেসিপিটাও নিয়ে আসবো। আর আমাদের ব্লগটি যদি ভালো মনে হয়, আমাদের ফ্যামিলি বন্ডিং যদি ভালো মনে হয়, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে শেয়ার করে দেবেন। তো আজকে মাগফিরাতের শেষ রমজান, আজকে মাগফিরাতের শেষ রমজান যেহেতু, তো আজকে বাসায় কি কি আয়োজন করেছে
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আজকে আমাদের মোটামুটি আজকে একটু ভিন্নতর আয়োজন করা হয়েছে ইফতারির জন্য, কারণ বাপি বিশাল এরা ঝাল খেতে বেশি পছন্দ করে।
ইফতারের জন্য? হুম
তারপরেও ঝাল মিষ্টি দুইটাই আছে। তো প্রথমে আছে এটা বুন্দিয়া।
হুম কি কি আছে দেখাই আমাদের খাবারের মধ্যে আইটেম
হুম, এটা হচ্ছে বুন্দিয়া।
আছে বুন্দিয়া, বুন্দিয়া,
হ্যাঁ, তারপর আছে মিষ্টি, হরলিক্স মিষ্টি, খেজুর,
মিষ্টি, হরলিক্স মিষ্টি আর খেজুর, মরিয়ম খেজুর,
খেজুর, ক্ষীর খেজুর, মরিয়ম খেজুর, তার
আর আছে কলা,
সবজি কলা, আর ওটা চিপস।
আর আছে হচ্ছে এটা হলো ঈশ্বরদী থেকে আনা হয়েছে, এটা হচ্ছে চিপস।
হুম।
আম্মু
হুম, পাঁপড় বা চিপস যেটা।
হ্যাঁ, চিপস।
আমরা যে বাজার করছিলাম ওই ঈশ্বরদীতে এই চিপস আছে না, ঈশ্বরদীর চিপস।
হুম,
আর কি আছে আম্মু?
আর এই যে মিট বল।
বেগুনি,
এটা হচ্ছে chicken ball,
হুম।
হ্যাঁ, মিটবল
chicken meat ball. তো এটা আমার কাছে খুবই ভালো লাগে। তোমার কাছে কেমন লাগে? তোমাদের কাছে?
ভালো।
হুম, ভালো লাগে।
খুব সুন্দর জিনিস। আম্মু কেবল গরম গরম রান্না করলো, ভাজলো।
হুম,
আচ্ছা, আর কি আছে?
বেগনে।
বেগুনি
বেগনি, এই যে আম্মুর হাতের আজকে বাসার স্পেশাল আম্মু বানাইছে স্পেশাল বেগনি। তো বেগনিটা খুবই সুন্দর হয়েছে আম্মু,
হুম।
খুবই স্পাইসি, দেখতেই ভালো লাগছে, মানে মানে অনেক স্পাইসি এবং ভিতরে খুব নরম, খুব সুন্দর।
মস মস মশা হয়েছে, মানে খুব সুন্দর দেখতে হয়েছে। দেখ মাশাআল্লাহ। এই হচ্ছে আম্মুর হাতে স্পেশাল বেগনি।
আর এই ডিমের,
এটা হচ্ছে ডিমের
ডিমের কেউ বলে পুডিং, কেউ বলে ডিমের জর্দা।
ডিমের জর্দা, এটা হচ্ছে ডিমের জর্দা।
আমরা এতদিন জানি ডিমের পুডিংই বলে, আর যেটা লম্বা লিকুইড এটাও পুডিং, কিন্তু ওটা আলাদা, এটা আলাদা।
পুডিং, ওইটাই ওইটাই পুডিং বলে, এটা ডিমের জর্দা বলে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা ডিমের জর্দায় নাম দিলাম।
হ্যাঁ, সুন্দর ডিমের জর্দার যেরকম
আচ্ছা,
আর আজকে
কালার হয়েছে, ও আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
ডিমের জর্দা আর কি আছে?
আর আছে ভাত খাবা বলে আজকে ইফতারি করে ছোলা টোলা খাবা না, এই জন্যে ভাজি, আলু দিয়ে ঢেঁড়স দিয়ে ভাজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা একটা ভাজির আইটেম, আলু দিয়ে ঢেঁড়স দিয়ে মশমশা ভাজি।
হুম, মশমশা ভাজি,
ভাজিটা আমার কাছে খুব ভালো লাগে, মশমশা খুব সুন্দর লাগে আমার
আসলে
এই যে নিচে লাগা লাগা করে ভাজলে তুমি পছন্দ করো ভাজি।
কাছে। হ্যাঁ, খুব ভালো লাগে।
এটা কাতলি মাছ, হুম, আমার
এটা হচ্ছে কাটলি মাছ না?
হুম, কাতলি মাছের চচ্চড়ি বা কষা যেটাই বলে।
প্রিয় কাতলি মাছের চচ্চড়ি।
এটা শুধু তোমার না, যত ঈশ্বরদীর আন্টিরা আছে সবার এটি পছন্দ।
হুম, হ্যাঁ
হুম
ওই যে শিশির ভাইয়ের আম্মুরও পছন্দ।
হুম।
হ্যাঁ,
তো এই মাছটা টেস্ট করবো না আজকে, আমি যদিও খাই না, আজ টেস্ট করবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আম, এটা হচ্ছে স্পেশাল আম্মু হাতে কাটলি মাছ,
আর আছে হুম
তোমার আম্মুর প্রিয়।
আম্মুর প্রিয় চচ্চড়ি।
কাতলি মাছ চচ্চড়ি।
তারপরে হচ্ছে কি খাসির গোস্ত,
আচ্ছা, চচ্চড়ি, চচ্চড়িটা কিভাবে করছে বলো?
চচ্চড়িটা মাখায় চাকায় করে, আমি আজকে কষাই করছি সব মশলা দিয়ে, আদা রসুন জিরা, তারপরে হলো পেঁয়াজ মরিচ কাঁচামরিচ দিয়ে কষায় মাছটা কষাইছি।
হ্যাঁ, যাক মাশাআল্লাহ।
যদি অনেক মা কাতলি মাছটা একটু গন্ধ গন্ধ লাগে তখন একটু লেবুর রস দিলে পারে চিপে ওই গন্ধটা লাগে না, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, যাক, আপনারা এই লেবুর রস দিয়ে অনেক আপনারা রান্না করবেন ইনশাআল্লাহ ভালো লাগবে।
লেবুর রসটা নামানোর আগ দিয়ে দিয়ে নামাই দিতে হয়, তখন ওই গন্ধটা লাগে না।
হ্যাঁ, যাক, আর দেখতেও খুব সুন্দর লাগছে। আর এই যে স্পেশাল কি এটা বলো?
এটা খাসির মাথা।
খাসির মাথা।
খাসির মাথা রান্না, এটা খুবই টেস্ট।
হুম, সেদিন দুইটা মাথা নেওয়া হয়েছিল না, সেই মাথা দুইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম,
স্পেশাল খাসির মাথা।
তবে
আজকের যেহেতু আজকের মাগফিরাতের শেষ দিন, তো আমরা এই জন্য আজকে স্পেশাল খাবারের আয়োজন করা হয়েছে, আম্মু রান্না করছে, এই জন্য আম্মুকে অনেক ধন্যবাদ।
মাগফিরাত চলছে, ঠিক আছে, মাগফিরাতের শেষ শেষ দিন।
হ্যাঁ হ্যাঁ
তো যাক, আসলে সবচেয়ে বড় কথা কি জানো, রোজা রাখার পরে সবার মুখ টুক কেমন হয়ে যায়, ইচ্ছা করে বা ভালো রান্না স্পাইসি এগুলা খেতেই পছন্দ হয়।
হ্যাঁ। হুম হুম
তো তোমারও ওই রকম সবারই ওই এখন একটু মুখের স্বাদ পরিবর্তন করা দরকার, যার জন্য একটু ভালো মন্দ খাওয়া উচিত।
আরো বিশালে দেবো
আর এই সারাটা দিন রোজা, এই গরমের দিন ক্লান্ত, এর জন্য এগুলো দরকার।
হুম হুম।
এটা কি ডাবের পানি না কি বুঝছি না?
এটা হচ্ছে মিস্ত্রি, মিস্ত্রির শরবত।
ও মিশ্রি শরবত, আচ্ছা।
মিশ্রের শরবত।
এটা শুধু আমি খাবো, তোমরা তো ডায়াবেটিস এটা।
তো আশা করি
হুম,
এটা খেলে তোমাদের তোমার ভালো লাগবে, সবারই ভালো লাগবে ইনশাল্লাহ। তো এটা এই আর কি। আর আমাদের এটা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
তো আর মেন কথা হচ্ছে যে ছোলা মুড়ি খেতে খেতে একটা মানে অভক্তি চলে আসছে।
প্রতিদিন একটা জিনিস খাওয়া যায় না, ছোলা মুড়ি পেঁয়াজু
এক জিনিস প্রতিদিন।
হ্যাঁ
প্রতিদিনই ইফতারি, ওটা ভালো লাগে না। মানে অনেকেই খায়, অনেকেই এটাই পছন্দ করে, আর অনেকেই চেঞ্জ করতে পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ।
তা আমরা ওরকম একটা চেঞ্জ করছি। তো এটা কেমন লাগলো বলবেন আর কি।
তুমি কি নিয়ে আসলো যে পিছনে কি দেখা যাচ্ছে?
ও ওটা একটা গাছের গাছ নিয়ে আসছি,
গাছটা মাশাআল্লাহ অনেক ভালো। এই যে ঝাউ গাছ, খেজুর গাছের মতো লাগছে।
অনেক বড়। হ্যাঁ, এটা হচ্ছে কি বলে এটা কি বলে?
পাম ট্রি, হ্যাঁ হ্যাঁ ওরকমই।
এটা দেখবা আস্তে আস্তে পানি দিলে এটা আরো সতেজ হবে এবং সুন্দর হবে।
হ্যাঁ
এটা ঘরে রাখে ওদের চোখের জ্যোতি বাড়ে, সবুজ কালার।
হুম। তো যাই হোক আব্বু খুব সুন্দর হয়েছে জিনিসটা আনার জন্য ধন্যবাদ। কই থেকে নিয়ে এসে এটা?
এটা ওই যে নার্সারি থেকে নিয়ে আসলাম, ওই হিমাচল, ওই যে কমলাপুরে এখানে যে হিমাচল বাস কাউন্টার এখানে, হ্যাঁ ওখানে যেখানে আমরা চাটা খেতাম মাঝে মাঝে, ওই জায়গায়।
কোন নার্সারি? ও অনেক দূর তো ওটা। হ্যাঁ হ্যাঁ বুঝছি, চিনছি আমি।
তো খুব ভালো দেখলাম যে এই গাছটা পছন্দ হলো, ঢাকা থেকে আসলাম, টিটি পাড়া, হ্যাঁ না স্টেডিয়াম বলে, টিটি আরো ওইদিকে, স্টেডিয়াম ওইদিকে।
টিটিপাড়া। হ্যাঁ স্টেডিয়াম।
তো ওখান থেকে নিয়ে আসলাম। আর আমার কাছে খুব ভালো লাগছে গাছটা, খুব সুন্দর।
হুম
তারপরে একটু রং করতে হবে, ওই যে টপটা রং চটে গেছে, উপরের দিকে একটু রং টংগুলা এগুলো একটু
হুম হুম
একটা কোটা কিনে নিয়ে এসে ব্রাশ ব্রাশ আছে বাড়িতে,
ফ্রেশ করতে, হ্যাঁ রঙের কোটা নিয়ে এসে এগুলা ব্রাশ দিয়ে সুন্দর করে ইয়ে করতে হবে।
হুম।
তাহলে
তুমি যে এই যে সোনার পিতল কিনছিলা ওটা ওটা দেখাইছো?
হ্যাঁ হ্যাঁ ওইটার উপরেই তো লাগাবো ওইটা, হ্যাঁ ওইটার উপরেই লাগাবো,
এই যে আব্বু আবার এই যে এটা কিনছিল সোনার, এটা হচ্ছে ইয়ে পিতল, কি জানো?
পিতলে
পিতলের এটা,
এটার উপরে লাগাবো,
এটা আব্বু কিনছিল পিতলের এটা। এরপরে আর্টিফিশিয়াল ফুল দিয়ে এটা লাগানো হয়েছে আর কি।
অরিজিনাল,
অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, কৃত্রিম, এটাই ভালো লাগবে এটা।
হুম। তো যাই হোক আব্বু যেহেতু শৌখিন মানুষ, এই দুইটা জিনিস খুব শখ করে কিনছে। তো আপনারা কমেন্ট করবেন এই দুইটার মধ্যে কোনটা সবচেয়ে ভালো, আর্টিফিশিয়াল যেটা পিতলের মধ্যে আছে নাকি এই যে যেটা রিয়েল। তো যাই হোক এই ভিডিওটা এই পর্যন্ত রাখছি, সবাই ভালো থাকবেন। আর রহমতের এই আর মাগফিরাতের উদ্দেশ্যে কিছু বলবো আজকে?
মাগফিরাত, মাগফিরাত, রহমত, মাগফিরাত, নাজাত কোনোটাই কম না। হ্যাঁ, তবে আগামী সপ্তাহটা আরও কদরের রাত্রে আসবে, এই উপলক্ষে সবারই মানে কিছু না হলেও এতেকাফ করেন বা না করেন, তার পুরো রাত্রে নামাজ, দিনের নামাজ, একটু ঘুমাবেন অসুবিধা নেই, উঠেই ঘুম থেকে উঠেই নামাজ, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় এর ফজিলত।
হ্যাঁ সবকিছু মূল্যবান।
এবং দোয়া আছে শবে কদরে, এই দোয়াগুলো দেখে নেবেন।
হুম
হ্যাঁ, এই দোয়াগুলো পড়তে হয়
হুম
বিজোড় বিজোড়ের দিনগুলো মা
বিজয়ের দিনগুলো তো ম্যাক্সিমাম অবশ্যই একটু রাত জাগবেন,
হুম।
কোন দিন সাতাশে হয়ে যায়,
হ্যাঁ আল্লাহ মাফ করে দেবে ইনশাআল্লাহ, জীবনে
আর আম্মু কি বলবা এই উদ্দেশ্যে?
হয়তো বিজোড়ের মাসগুলো নামাজ পড়া পড়তে হয়, আর কোন দিন সাতাশে হয়ে যাবে সেটা তো বলা যায় না।
হ্যাঁ ওই অপেক্ষায় থাকা যাবে না, ওই অপেক্ষায়
থাকা যাবে।
হ্যাঁ,
থাকা যাবে না।
আর আমাদের সবচেয়ে বড় কথা, মুসলমান ধর্মের বিশ্বাসই হচ্ছে সবচেয়ে বড় ইমান।
ইমান
হ্যাঁ
ইমান যদি না থাকে কোনো কিছু হবে না। তা আমরা
কোনো কিছু না।
হুম
বিশ্বাসের উপরে এটা আমাদের ধর্ম, এবং বিশ্বাস রাখতে হবে। শবে কদরের রাত্রে, বেজোড় রাত্রে যে কোনো একদিন হয়ে যাবে, তা আমরা মাপ পাবো ইনশাআল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা।
হুম। মানে বেজর বেজর রাতে আমাদের নামাজ পড়তে হবে, তাই তো?
হুম হুম
বেজর রাতগুলাতে আমরা হচ্ছে বেশি বেশি করে রাত্রি ইবাদত করব,
হুম
রাত্রে
ঘুম টুম সব ভুলে যাব এ কয় বেজর দিন ইনশাল্লাহ।
রাত্রে এবং দিনে যখনই সময় পাবো তখনই।
হুম এই মাসটাই বেশি সোয়াব
হ্যাঁ ইনশাল্লাহ।
তো ঠিক আছে, আমাদের ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন।
যত ই করবো।
আমাদের পুরো ফ্যামিলি এবং সাবস্ক্রাইব করবেন,
সাবস শেয়ার করে দিবেন যেন অন্যজনের ভিডিও দেখতে পারে, আর বেল আইকন বাজিয়ে দিবেন।
দেখতে পারবেন বাজারে।
আচ্ছা আম্মু, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ। আর ধন্যবাদ এত সুন্দর আমাদের জন্য আইটেম করার জন্য, অনেক
হুম,
হ্যাঁ বাবা, আল্লাহ পাক যেন সুস্থ
ধন্যবাদ।
এই তো
আপনারা তো
রাখে, সুস্থ থাকলেই করে রান্না করতে পারবো রকমারি তোমাদের জন্য।
রান্না করে খাওয়াবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, আপনারা তো জানেন যে রোজা রেখে যে এইসব রান্না, এগুলো তো অনেক কঠিন, টাফ বিষয়।
হ্যাঁ,
তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্য দোয়া থাকলো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
বিশেষ করে তোমার আম্মুর জন্য দোয়া করবো।
আম্মু জানে তোমার জন্য।
তোমার আম্মুই তো এত পরিশ্রম করে করে, আমরা তো শুধু খাই, আমরা তো মজা নেই, কিন্তু কষ্ট তো করে একজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর প্রতি ইনশাল্লাহ, ইনশাল্লাহ
ফ্যামিলি দোয়াও লাগে, বাইরের লোকের দোয়াও লাগে।
ইনশাল্লাহ।
অবশ্যই।
হ্যাঁ, আল্লাহ যেন করে।
তোমরাও দোয়া করবা সবাইকে
হুম,
জি,
ইনশাল্লাহ। আম্মু
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।